রাত পোহালে শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। নেইমারবিহীন ব্রাজিল কি পারবে প্রতিপক্ষের রক্ষণ ভেদ করে জয় ছিনিয়ে আনতে, নাকি কলম্বিয়ার আগুনে ব্রাজিল আরও একবার হতাশ করবে সেলেসাও ভক্তদের? ব্রাজিলের সাম্প্রতিক পারফরমেন্স বলছে তারা এক সময়কার সেই অপ্রতিরোধ্য দল নেই। বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত ছয় ম্যাচের মধ্যে মাত্র দুটি জয়, ড্র করেছে দুটি, হেরেছেও দুটিতে। পাঁচ নম্বরে থাকা ব্রাজিলের জন্য কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আরেকটি হার মানে শীর্ষ পাঁচে থাকা কঠিন হয়ে যাবে ব্রাজিলের জন্য। দলের সবচেয়ে বড় তারকা নেইমার ছিটকে গেছেন লম্বা সময়ের জন্য, যা ব্রাজিল শিবিরে সবচেয়ে বড় ধাক্কা। তবে এই দলে আছেন কিছু তরুণ প্রতিভাবান খেলোয়াড়, যারা নিজেদের দিনে যে কোনো দলের বিপক্ষে ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে। নেইমার না থাকলেও ব্রাজিলের আক্রমণ ভাগ এখনও যে কোনো প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো ও রাফিনিয়া এই তিনজনই দুর্দান্ত ফর্মে আছেন। রিয়াল মাদ্রিদের দুই তরুণ ফরোয়ার্ড ভিনিসিয়াস ও রদ্রিগো নিজেদের দিনে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। সঙ্গে আছে বার্সার রাফিনিয়া, যিনি উইং থেকে প্রতিপক্ষের রক্ষণকে ধ্বংস করতে পারেন এক মুহূর্তেই। তাই ব্রাজিলের সামনে সুযোগ আছে নিজেদের আধিপত্য আবারও প্রমাণ করার। অন্যদিকে কলম্বিয়া এই মুহূর্তে অসাধারণ ছন্দে। তারা আগের ম্যাচে ব্রাজিলকে হারিয়েছিল, যা তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। তাদের দলে রয়েছে লিভারপুলের লুইস দিয়াস, রদ্রিগেজের মতো তারকারা। এছাড়া কলম্বিয়ার দলগত শক্তি ও রক্ষণভাগ এই ম্যাচে বড় ভূমিকা রাখতে পারে। আগামীকাল ভোর সাড়ে ছয়টায় মাঠে নামছে দুই পরাশক্তি কলম্বিয়া ও ব্রাজিল। ব্রাজিল কি পারবে তাদের তারুণ্য নির্ভর স্কোয়াড নিয়ে শক্তিশালী কলম্বিয়াকে হারিয়ে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে, নাকি কলম্বিয়ার দাপুটে ফুটবলের সামনে আবারও মুখ থুবড়ে পড়বে সেলেসাওরা? উত্তরের জন্য অপেক্ষা মাত্র কয়েক ঘন্টার।